আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আজকে কিন্তু আপনার বাটিক কালেকশন, দুই হাত বহরের যে বাটিক কালেকশনগুলো আছে আমাদের, এগুলো নিয়ে আসলাম। আপনারা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের ফুল ভিডিও দেখতে পারেন। আমরা কিন্তু হোলসেল করে থাকি সারা বাংলাদেশে। আপনারা ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। খুবই চমৎকার, আমাদের এগুলো নিজস্ব কারখানায় নিজেরা তৈরি করি। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারাই ফুল ভিডিওটা দেখবেন, আমরা খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নিতে চান তারাই দয়া করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস খুলে দেখাবো। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য কালেকশন আছে, আপনারা পেজটা ভিজিট করতে পারেন। পেজটা ভিজিট করলে আপনারা সকল কালেকশনগুলো দেখতে পারবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এবং এই দুই হাত বহরের বাটিকের যেই প্রচুর পরিমাণে চাহিদা আপনারা জানেন, আমরা এগুলো তৈরি করে দিয়ে দিতে পারতেছি না সবাইকে, তাই আপনারা দেখ এই জায়গায় অল্প কিছু নিয়ে আসছি। আপনারা যখন যেটা থাকে, এখন এই ভিডিওতে দেখাই দিয়েছি এটা নাও থাকতে পারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যখন যেটা থাকবে ডিজাইন অ্যাভেলেবেল আপনারা কিন্তু ওইগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এগুলোর হোলসেল রেট থাকবে মাত্র পাঁচশো টাকা করে প্রতি পিস, মাত্র পাঁচশো টাকা করে প্রতি পিস। দেখেন পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, লংও প্রায় আমার পা পর্যন্ত যায় এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে শুধু বডিটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, অন্য এক্সট্রা অন্য তো এক্সট্রা এক্সট্রা থাকবেই, মানে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই থাকবে। এগুলোর প্রতিটার হোলসেল রেট, এগুলোর প্রতিটার হোলসেল রেট মাত্র পাঁচশো টাকা করে প্রতি পিস। আমি একটা ড্রেসের পায়জামার কাপড় খুলে দিই, প্রতিটা ড্রেস আমাদের একই কোয়ালিটির, এগুলো যা ভিডিওতে যা দেখাইতেছি এবং বাটিক পাঁচশো টাকার রেটের যে প্রোডাক্টগুলো আছে সবই একই কোয়ালিটির এবং একই মানের কাপড়। দেখেন হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, আমার বুক পর্যন্ত এবং পা পর্যন্ত কিন্তু নিচের দিকে চলে গেছে। আড়াই গজ কাপড় থাকবে পিওর সুতি কাপড়ের, জামার সাথে ম্যাচ করে। এবং আপনারা প্রোডাক্ট যেমন বাসায় বসে থেকে মানে দোকান থেকে এসে আপনারা খুলে খুলে, এটা হচ্ছে হাতার কাপড়, খুলে খুলে দেখে নেন, ঠিক ওইভাবেই আপনারা কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে। ঠিক আছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে দেখে তারপর প্রোডাক্টগুলো কিন্তু রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত পিওর সুতি কাপড়ের মধ্যে, জামা এবং পায়জামার সাথে ম্যাচ করে কিন্তু আপনার বাটিক করা থাকবে। ঠিক আছে, খুবই চমৎকার থাকবে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত থাকবে এবং পিওর সুতি কাপড়, সবগুলো পিওর সুতি কাপড়। আমি এটার বাকি কালারগুলো এক এক করে দেখাই দিতেছি, আপনারা স্ক্রিনশটও নিতে পারেন। আর আমি যেটা বললাম, আপনারা যদি দুই তিন দিন পর ভিডিওটা দেখেন তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এভেলেবেল বাটিক আছে, এগুলো ছাড়া দামি আরও দামি মানে সাতশো আটশো টাকার ছয়শো টাকার বেক্সি বাটিক সবই আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং এই এই দুই হাত বহরের বাটিকটা হিউজ পরিমাণ চলতেছে, এগুলো আমাদের গোডাউন স্টকে অ্যাভেলেবেল আছে। তারপর বলতেছি কি কারণে এগুলো আমাদের প্রচুর পরিমাণ চাহিদা, তাই আপনারা দ্রুত যোগাযোগ করে ফেলবেন। পাঁচশো টাকা করে প্রতি পিস সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধু আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, আর বাকি টাকা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর এটা মাত্র আমরা খালি শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি, আমাদের কাছে আছে কি কি। আপনারা কিন্তু খোলা পিক আমাদের এগুলো তোলা আছে, খোলা পিক পিক দেখে আপনারা অর্ডার করতে পারবেন। ঠিক আছে, খোলা পিক আছে, পিক দেখে বা যদি চান ভিডিও কলে দেখে নিতে, ভিডিও কলেও কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের দেখে নিতে পারবেন।
এই জায়গায় মনে হয় আমরা তিনটা বা চারটা ডিজাইন নিচ্ছি, আমাদের কাছে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে এবং প্রতিটা ডিজাইনে পাঁচটা চারটা করে এরকম করে কালার আছে। তাই একটু দয়া করে আপনারা ইনবক্স করে ফেলবেন, ইনবক্সে মেসেজ দিবেন বা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার, দুই হাত বহরের মধ্যে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো আমাদের নিজস্ব কালেকশন। আপনারা কিন্তু প্রোডাক্ট নেওয়ার আগেই ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো চেক করে নিতে হবে। এটা হচ্ছে পায়জামার কাপড় আড়াই গজ দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। আমি ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত, জামার সাথে এবং পায়জামার সাথে ম্যাচ করে এই যে করা আছে, দেখেন খুবই খুবই চমৎকার ওড়নাটা, খুবই চমৎকার থাকবে এবং প্রতিটা ড্রেসই আপনার খুবই চমৎকার। এগুলা দুই হাত বহরের প্রোডাক্ট এখন কিন্তু রানিং, এগুলো নিলে আপনারা খুব চমৎকার বিজনেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটি কালার এটার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটি কালার, এটার মধ্যে পাঁচটা কালার হয়, আমাদের এখন অ্যাভেলেবেল চারটা আছে, আর ওইগুলো বাস চলতেছে তাই আমি এগুলোই দেখাচ্ছি। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রতিটা ড্রেসের খোলা পিক দেখে এবং ভিডিও কলে দেখে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এই যে এইটারও কিন্তু আপনার পাঁচটা কালার আছে, আমরা এই জায়গায় চারটা কালার নিলাম, ঠিক আছে, পাঁচটা কালার আছে, চারটা কালার নিলাম। আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি, একটা ড্রেস খুলে দেখাচ্ছি। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, নিজস্ব ডাইংয়ের তৈরি। আপনারা একবার নেন প্রোডাক্ট, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং মান কেমন, ঠিক আছে, প্রোডাক্টের কোয়ালিটি এবং মান কেমন বুঝতে পারবেন। চমৎকার কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশটও নিতে পারেন বা আমাদের মেসেজ দিলে আমরা খোলা পিকও দিয়ে দিব। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড় এবং হাতার কাপড়, ঠিক আছে, দুইটা একসাথেই আমি রেখে দিলাম ওই জায়গায়। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, জামার সাথে ম্যাচ করে দেওয়া আছে, খুবই চমৎকার ওড়নাটা। এগুলা সরাসরি দেখতে কিন্তু আর বেশি চমৎকার প্রতিটা ড্রেস, তাই আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন প্রোডাক্ট। আপনার ভালো না লাগলে আপনি সাথে সাথে রিটার্ন দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার প্রতিটা কালার যেমন দেখতেছেন সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন ইনশাল্লাহ, সেম টু সেম পাবেন। দেখেন, হ্যাঁ, এটার আরও একটি কালার আছে, আপনারা ইনবক্স করে ফেলবেন ইনশাল্লাহ, আমরা ছবিগুলো দিয়ে দিব। প্রায় একশোর উপর মানে পঞ্চাশটার উপরে ডিজাইন, এক একটা চারটা পাঁচটা করে কালার। যে এটার আরও দুইটা আমরা নিতে পারিনি, বাস চলতেছে। আমি এই ডিজাইন থেকেও একটা ড্রেস আপনাদের খুলে দেখাচ্ছি, ঠিক আছে, এই ডিজাইন থেকেও একটা ড্রেস খুলে দেখাচ্ছি। শুধু যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের ফুল ভিডিও দেখবেন সবসময় এবং পেজগুলো ভিজিট করবেন, আমাদের পেজে ভিজিট করবেন। এগুলো ছাড়া বাটিক ছাড়াও কিন্তু বুটিক্স, এমব্রয়ডারি কাজ করা এবং আপনার সিকোয়েন্সের ড্রেস, বিভিন্ন প্রকারের ড্রেস আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আপনারা দয়া করে ইনবক্স করে এবং <clears throat> পেজটা ভিজিট করে সবগুলো কালেকশন দেখে নেবেন। পেজের মধ্যে ক্লিক করলেই আপনি পেজে ঢুকে যাবেন এবং পেজের মধ্যে যত কালেকশন আছে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সব পোস্ট করা থাকে আমাদের কালেকশন।
তাহলে আমাদের কাছে আর ছবি চাইতে হবে না, আপনারা ওই জায়গায় আমাদের সকল কালেকশনের ছবি পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার, হ্যাঁ ওড়নাগুলো খুবই চমৎকার এবং পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত হবে। আপনারা প্রোডাক্টগুলো চেক করে এবং মেপে মেপে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার কালার এবং বাকি কালারগুলো তো আমি বলছি দিয়ে দেবো। আপনারা যারা নেওয়ার দ্রুত ইনবক্স করে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ভিডিও কলে দেখে বা যে ছবি দেখে অর্ডার করতে পারবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।